আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো একটা কথা বলে যে আসলে আপনার ফ্যামিলিতে যদি আপনি একা ইনকাম করার ব্যক্তি থাকেন, সারা জীবন নিজের উপর দোষ দেন যে আপনি সবকিছু ইনকাম করলেন, সবাই খেয়ে ফেললো। কিন্তু মডার্ন যেই সায়েন্স, মডার্ন যেই ফাইন্যান্স, এটা বলে যে আপনি সব সময় নিজে একা না, আপনার জন্য যাতে মানুষ যাতে আপনার জন্য কাজ করে। আপনি ঘুমাবেন, আপনার জন্য হাজারো মানুষ কাজ করবে। যেমন কোম্পানিতে যেটা হয়, আপনি ভালো একটা কোম্পানি সিস্টেমেটিক ওয়েতে তৈরি করে দিচ্ছেন, আপনার হয়ে মানুষ কাজ করতেছে। এখন যেটা, যেহেতু একটা শেয়ার বাজার বলে জায়গা আছে, এখানেও চাইলে আপনি কি করতে পারেন, ভালো কোম্পানিগুলোতে বিনিয়োগ করে আপনার জন্য মানুষকে কাজ করাইতে পারেন। আর এইটা আপনার সারা জীবনের জন্য, আপনি যতদিন জীবিত আছেন, পাশাপাশি আপনার মৃত্যু পরবর্তী আপনার উত্তরাধিকারের কাছেও কিন্তু এটা যাবে। আর এটা আপনার যে চাকরি করতেছেন আপনি করতে পারেন, যে ব্যবসা করতেছেন সে ব্যবসা আপনার মতো করতে করতে পারেন। শুধুমাত্র মাসে সপ্তাহে একদিন দুই দিন একটু ভালো শেয়ারগুলা দেখে সেগুলাতে প্রতি মাসে বা প্রতি সপ্তাহে যদি আপনি সিস্টেমেটিক ওয়েতে বিনিয়োগটা করতে থাকেন, তাহলে আপনি একা ইনকাম করবেন না ফ্যামিলিতে, আপনার জন্য এই হাজারো কোম্পানি কাজ করবে। আর মানুষ কখনোই একা ইনকাম করে বড় লোক হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত টাকা আপনার জন্য কাজ না করবে। তো এর জন্য বলে যে টাকার জন্য কাজ করবেন না। Robert Kiyosaki, Rich Dad Poor Dad সবাই পড়েছেন, বলতেছে যে টাকার জন্য কাজ করলে কোনোদিন বড় লোক হইতে পারবেন না, টাকাকে আপনার জন্য কাজ করাইতে হবে। তো এটা কিভাবে সম্ভব? অনেক জায়গা থাকতে পারে, অনেক মাধ্যম আছে, তার মধ্যে একটা মাধ্যম হচ্ছে আমাদের এই শেয়ার বাজার। তো আমরা অনেকেই জানি, বলবেন যে ভাই শেয়ার বাজারে বাংলাদেশে সবচেয়ে যে বড় ভয়টা যে টাকা পয়সা লস হয়ে যায়। যেমন এই যে আজকে শেয়ার বাজারে যেই পরিমাণ শেয়ারের দাম বাড়ছে, কেউ কিন্তু এখন মিছিল মিটিং করে না যে শেয়ারের দাম কেন বাড়লো, কারণ সবাই যখনই দাম কমে তখনই কিন্তু মিছিল মিটিং করে। তো একটা জিনিস মনে রাখবেন, শেয়ার বাজারে শেয়ার শুধু ক্রয় বিক্রয় হয় না, শেয়ার বাজারে আপনি কোম্পানির মালিকানার অংশীদারিত্ব নিতে পারতেছেন, মালিকানার অংশীদারিত্ব লাভ করতে পারতেছেন, তারা প্রতিষ্ঠিত কোম্পানি। বলবেন ভাই সবকিছু বুঝতে পারছি, আমরা এখন ভালো শেয়ার কিভাবে যাচাই করব সেইটা আমাদেরকে বলে দেন। তো আজকের ভিডিওতে আমরা কিছু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনি যেই প্রফেশনেই থাকেন যাতে বুঝতে পারেন যে কোন কোম্পানিটা ভালো হবে, এটা আপনি কেন কিনবেন। আর আরও ডিটেইলে বিস্তারিত প্রতিটা জিনিস জানতে রমজান মাস থেকে শুরু হচ্ছে আমাদের নতুন কোর্স। আশা করি ইনভেস্টমেন্ট রিলেটেড আমাদের এই চতুর্থ কোর্সে আপনাদেরকে আমরা স্বাগত জানাইতে পারবো। তো সবচেয়ে বড় কথা যেটা হচ্ছে যে আসলে শেয়ার বাজারটা আমাদের জীবনের বাইরে না, আমরা জানি না বলেই আমাদের টেনশন হয়। শেয়ার বাজার এমন একটা জায়গা, এটা বাংলাদেশের মানুষের কি করতে পারে, সবার পিপাসা মিটাইতে পারে এমন একটা জায়গা। কিভাবে মিটাইতে পারে, সিম্পল একটা জিনিস বুঝেন, এই শেয়ার বাজারই টাকা ছাপানোর কিন্তু যন্ত্র বলতে পারেন। আর বাংলাদেশের প্রতিটা নাগরিকের উচিত শেয়ার বাজারে বিনিয়োগ করা, কারণ আপনার আমার প্রতিদিন আমরা যে জিনিসগুলো ক্রয় করি, ওই কোম্পানিগুলো যে লাভ করে সেই লাভের অংশীদারি কিন্তু আপনি হইতে পারেন না। তো হইতে পারবেন কখন? শেয়ার বাজারে আসলে। যেমন ধরেন যে আমরা যদি বলি এইখানে পাঁচটা জিনিস আছে, যে কোনো একটা মূল্যবান জিনিস আছে, একই রকম পাঁচটা জিনিস আছে। এর মধ্যে এই একটা জিনিস যদি আপনি দশ টাকায় কিনেন, আমার ভালো লাগছে আমি আপনার কাছ থেকে বিশ টাকায় কিনলাম, আমার কাছ থেকে আরেকজন চল্লিশ টাকায় কিনলো, আরেকজন আশি টাকায় কিনলো, আরেকজন একশো ষাট টাকায় কিনলো। যেভাবে একটা জায়গা জমি সবকিছুর দাম বাড়ে সময়ের কারণে। তাইলে দেখেন দশ টাকার জিনিসটা একশো ষাট টাকা হইল, বিক্রি হয়েছে কয়টা? একটা। কিন্তু শেয়ার বাজারে যেটা হচ্ছে, ওই যে বাকি যেই চারটা শেয়ার আছে, তাইলে আপনার এই যে শেয়ারগুলোর দাম দশ টাকা ছিল, ওই শেয়ারটাও তো আনুপাতিক হারে একশো ষাট টাকা হয়ে গেল। তো ওই জন্য বলে যে শেয়ার বাজার এমন একটা জায়গা যেইখান যদি উদ্যশীল থাকে, গতিশীল থাকে, তখন অর্থনীতি ভালো থাকে, টাকার সাপ্লাই থাকে। মানে আমি যেখানে দশ টাকা বিনিয়োগ করে একশো ষাট টাকা আনে বাইরে রাস্তাঘাটে আমি টাকা পয়সা খরচ করতে পারতেছি, শপিং করতে পারতেছি, আরো চারজনও পারবে, দশ জনও পারবে, শুধু আমি একা পারবো এমন না। জমির ক্ষেত্রে যেটা হয়, আমার জমি আমি বিক্রি করলাম, আমি লাভ করলাম, অন্যরা কিছু পাইলো না। কিন্তু শেয়ার বাজারে হচ্ছে আনুষঙ্গিক আরো যারা শেয়ার হোল্ডার আছে তারাও লাভবান হইল, কোম্পানিও লাভবান হইল। তো যাই হোক, আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে লং টার্মে যারা বিভিন্ন চাকরি করেন, ব্যবসা করেন, প্রবাসী আছেন, যারা টাকা পয়সা ইনকাম করতেছেন, কিন্তু এটা কিভাবে কাজে লাগাবেন, কিভাবে আপনার পিছনে আপনি আরো দশ জন ইনকাম করার ব্যক্তিকে রাখবেন, তাদের জন্য একদম সিম্পল ওয়েতে, যদি আপনি কিছু নাও জানেন, পড়াশোনাও না জানেন, যথেষ্ট। মনে রাখবেন শেয়ার বাজারে নর্মালি আমরা ওভারঅল ক্রাইটেরিয়া যদি ভাগ করি বিনিয়োগযোগ্য, আমরা দুই প্রকারের শেয়ার পাবো। আরো অসংখ্য জিনিস আছে, একদম সিম্পলি যদি বলি, একটা হচ্ছে ব্যাংক এবং ইন্স্যুরেন্সগুলো আছে। বাংলাদেশে যে ভালো ভালো ব্যাংকগুলো আছে মোটামুটি আশি পার্সেন্টই শেয়ার বাজারে আছে। এর বাইরে ওষুধ সেক্টরের pharma sector, cement sector, oil, এটা ছাড়া ম্যানুফ্যাকচারিং খাতের অসংখ্য কোম্পানি কি আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো, এফএমজি গুলো আছে। এখন এক নম্বর কথা হইলো যে ভাই এই কোম্পানিটা ভালো বা এই শেয়ারটা ভালো, এটা আমি বুঝবো কিভাবে? তো এটা এক শব্দে বোঝা যাবে না, এটার জন্য কমপক্ষে আপনার হাতের পাঁচটা জিনিস, যেমন ধরেন যে আপনি একটা মেয়ে দেখতে গেলে মেয়ের বংশ দেখেন, শিক্ষাগত যোগ্যতা দেখেন, সুন্দর কেমন আছে সেটা দেখেন, টাকা পয়সা আছে কিনা সেটা দেখেন, উঁচা না লম্বা সেটা দেখেন। যদি আপনার মোটামুটি কোনো না কোনো একদিক থেকে আপনি ছাড় দিয়ে বাকি চার দিক থেকে যদি ঠিক হয় নিয়ে নেন, একই রকম জিনিসটা। তো আমরা যে কোম্পানিতে বিনিয়োগ করব, আপনি এই চিন্তা করবেন যে আপনি টোটাল কোম্পানিটা কিনতেছেন, একটা শেয়ার না। আপনি যখনই কোনো শেয়ার কিনবেন চিন্তা করবেন যে টোটাল কোম্পানিটা আপনি কিনতেছেন। তাইলে ধরেন যে আপনি এক কোটি টাকা দিয়ে যে কোম্পানিটা কিনতেছেন, তাইলে গত পাঁচ বছরে এই কোম্পানিটা যার কাছে ছিল, গত পাঁচ বছরে অ্যাভারেজ নিব আমরা, গত পাঁচ বছরে কোম্পানিটা যার কাছে ছিল সে এই এক কোটি টাকার কোম্পানিটা এক কোটি টাকা দিয়ে কত টাকা লাভ করতে পারছে পার্সেন্টেজের হিসাবে।
তো বলবেন যে ভাই কত পার্সেন্ট হইলে ভালো? তো এই শব্দটারে বলি যে আমরা রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়মেন্ট। তাহলে এইটা যারা বোঝা যায় যে ওই কোম্পানিটা কতটা ইনকাম যোগ্য, আপনি ওই কোম্পানিটা কিনবেন কিনা, টোটাল কোম্পানিটা। এখন এটা আমরা কিভাবে বের করব? সিম্পল হিসাব হচ্ছে আপনি একটা আগে বুঝে নেবেন যে বাংলাদেশের জিডিপির বৃদ্ধির হার কত, বর্তমানে ফোর পয়েন্ট নাইন পার্সেন্ট, খুবই কম। আর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কত, এখন প্রায় সাড়ে আট পার্সেন্ট। তো এগুলো যদি আমরা রাউন্ড ফিগারে যদি নেই, রাউন্ড ফিগারে নিলে মোটামুটি আট চাইরে বারো পার্সেন্ট আমরা পাচ্ছি। যদিও আমরা যদি তাদের ভগ্নাংশগুলা নিয়েও তেরো তেরোর উপরে চলে যাবে, তারপরও আমরা জাস্ট সিম্পলি বোঝার জন্য যে কত পার্সেন্ট আপনার লাভ দরকার। তাহলে জিডিপির গ্রোথ হচ্ছে চার পার্সেন্ট রাউন্ড ফিগারে, ইনফ্লেশন হচ্ছে আট পার্সেন্ট রাউন্ড ফিগারে। তার মানে আপনি যেই কোনো কোম্পানিতে যেই কোনো জায়গায় বিনিয়োগ করেন, যদি বারো পার্সেন্টের কমে আপনার ওইখান থেকে রিটার্ন আসে, তাহলে ওভারঅল অর্থে আপনি কোনো বিনিয়োগ করতেছেন না, আপনার এক কোটি টাকা নিয়ে আপনি বসে আছেন। সহজ কথা হচ্ছে এটা, এক কোটি টাকা এক কোটি টাকাই, মানে ওই এক বছর পরেও এক কোটি টাকা দিয়ে আপনি ওই জিনিসটাই কিনতে পারবেন, বেশি কিছু কিনতে পারবেন না, যদিও আপনি সেখানে কি করেন এই যে বারো পার্সেন্টের কমে লাভ করেন। তাহলে এক নম্বর কিওয়ার্ড আমরা কি পাইলাম, আপনি যে কোম্পানিটা কিনবেন ওই কোম্পানিটা অন অ্যাভারেজে গত বারো বছরে, গত পাঁচ বছরে যাতে বারো পার্সেন্ট করে লাভ করে, কমপক্ষে বারো পার্সেন্ট, বেশি যত বেশি হবে তত ভালো। তাহলে এক নম্বর ক্রাইটেরিয়া সবাই বুঝতে পারলেন যে আমি এক কোটি টাকা যে কোম্পানিতে বিনিয়োগ করব ওই কোম্পানির যারা মালিক তারা গত পাঁচ বছরে কি আসলে বারো পার্সেন্ট করে লাভ করতে পারছে কিনা। যদি পারে তাহলে ওই কোম্পানিটা আমি কিনে নিব, না পারলে আমি কিনবো না। তার মানে আপনি একটা শেয়ার কিনবেন, না হলে কিনবেন না। এক নাম্বার ক্রাইটেরিয়া আমার ফুলফিল হয়ে গেল। যদি বারো পার্সেন্টের বেশি থাকে তাহলে আমরা করব। দুই নম্বর ক্রাইটেরিয়া আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আমাদের এইখানে আপনি যে জিনিসটা আপনি আমরা আপনাদেরকে দেখাইলাম এটার মধ্যে লোনটাও অন্তর্ভুক্ত থাকে, মানে কোম্পানির নিজের টাকা আর লোনের টাকা টোটালটা মিলে আমরা বললাম। এখন লোনের টাকা যদি আমরা বাদ দিই, যেমন ধরেন যে আপনি যদি ব্যাংক থেকে কোনো লোন নেন, বর্তমানে প্রায় দশ এগারো বারো পার্সেন্ট পর্যন্ত কি থাকে ব্যাংকে তো ঋণই সুদের হারই থাকে। তো এই জন্য পিওর আপনার অ্যাকাউন্টে যত টাকা যুক্ত হবে এটাকে আমরা বলি যে আর ও ই, রিটার্ন অন ইকুইটি। তাহলে এই রিটার্ন অন ইকুইটিটা যাতে আপনার বারোর উপরে মানে এখন তেরো পার্সেন্ট হয়, কারণ ব্যাংকের যদি আপনি এগারো বা এগারো পার্সেন্ট সুদ দিয়ে দেন, এক পার্সেন্ট আপনি বেশি পাচ্ছেন, তো আপনার বারো পার্সেন্টের সাথে এক পার্সেন্ট যুক্ত হবে। তাহলে এই দুটো সূত্র আমরা মনে রাখবো। একটা হচ্ছে যে আপনি ওই ব্যবসাটা যেটা আপনি কিনতেছেন তারা গত পাঁচ বছরে নিজের টাকা লোনের টাকা মিলিয়ে বারো পার্সেন্ট বা তার বেশি ইনকাম করতে পারতেছে কিনা। ক্যালকুলেশন করার পরে যদি দেখেন পারতেছে, তারপর দেখবেন যে লোনের টাকা বা লোনের সুদ বাদ দেওয়ার পরে কোম্পানিটা কি তেরো পার্সেন্ট ইনকাম করতে পারতেছে কিনা। যদি পারে তাইলে আপনার জন্য বেস্ট, আপনি একটা ক্রাইটেরিয়া পূরণ করলেন।
তো এখানে বলবেন যে ভাই তেরো পার্সেন্ট কেন? ভাই কথা হচ্ছে আপনি যদি কোনো সঞ্চয়পত্র, treasury bond, zero coupon bond, প্রবাসী সঞ্চয়পত্র কিনেন, সেখানেও তো আপনি বারো পার্সেন্ট পাবেন, তাহলে শেয়ার বাজারে কোম্পানিটা কেন কিনবেন? এরপরে যেটা আসি, আপনি যে কোম্পানিটা কিনতেছেন আপনি দেখবেন যে গত পাঁচ বছরে কোম্পানিটার বিক্রি, সেল, রেভিনিউ বাড়ছে কিনা। কারণ কোম্পানি যদি বিক্রি না বাড়ায়, সেল না বাড়ায়, ওই কোম্পানিটা কিনে তো আপনার লাভ হবে না। তাইলে এই গ্রোথ আপনাকে দেখতে হবে যে বাড়ছে কিনা। এখন এটা কত পার্সেন্ট হইতে পারে এটা এখন নির্ভর করবে শেয়ার বাজারে যে কোম্পানিগুলো আছে ওগুলাটা আমরা দেখব। তবে একদম যদি আমরা খুবই কট্টরপন্থী হই, কোনো নেগেটিভগুলো আমরা নিব না যে প্রতি বছর বছর তার সেল কমতেছে এরকম কোম্পানি তো নিবই না। অ্যাটলিস্ট আমরা এক পার্সেন্ট বা দুই পার্সেন্ট করে বাড়তেছে, আমরা এখানে দুই পার্সেন্ট করে গত পাঁচ বছরের অ্যাভারেজে তার বিক্রিটা বাড়তেছে এরকম কোম্পানি অন্তত সর্বনিম্ন। তো এগুলা যখন আমাদের কোম্পানি বের হবে এখান থেকে আমরা বেশিগুলা নিব, ছোটগুলা আমাদের ওয়াচ লিস্টে রাখবো। তো ঠিক আছে, কোম্পানির বিক্রি বা বাড়লো, তো কোম্পানির প্রকৃত আয়টা বাড়তেছে কিনা দেখেন। একটা জিনিস কোম্পানি একশো টাকা বিক্রি করে যদি নব্বই টাকা বিক্রি করা শুরু করে বিক্রিটা বাড়বে, লাভের পরিমাণ কিন্তু কমে গেল। তো এরকম যাতে আবার না হয় এই জন্য আমরা বলি যে তার প্রকৃত আয় বাড়তেছে কিনা। এটা একদিনে দেখবো না, এটাও আমরা পাঁচ বছরেরটা দেখবো। তো কমপক্ষে যাতে দুই পার্সেন্ট করে তার কি বাড়ে, কম্পাউন্ডিং হারে, ক্যাগার যেটা আমরা বলি, ওই যাতে হারে বাড়ে, তার আয়টা যাতে বাড়ে। এরপরে হচ্ছে যে কোম্পানিটা যদি ঋণ নেয় তাইলে ঋণের পরিমাণটা যাতে তার মূলধনের দ্বিগুণের মানে ওয়ান পয়েন্ট ফাইভ দেড় গুণের বেশি না হয়। আর সর্বশেষ হচ্ছে কোম্পানিটা যেই বিক্রি করতেছে, রেভিনিউ বাড়াচ্ছে, লাভ দেখাচ্ছে, তার খাতায় আসলে কি টাকা আসতেছে কিনা, মানে কোম্পানিটা নগদ প্রবাহ আছে কিনা, নাকি সে বাকিতে বিক্রি করতেছে। এটা যাতে একশো টাকা বিক্রি করলে সত্তর টাকা যাতে তার প্যাকেটে আসে। তাইলে দেখেন আপনাদেরকে আমরা মোটামুটি পাঁচটা সূত্র, যেই কোনো শেয়ার, সেটা বাংলাদেশ না বিশ্বের যে কোনো প্রান্তে হোক, এই জিনিসগুলো আপনি অ্যাপ্লাই করবেন। যে যেই কোম্পানির আপনি শেয়ার কিনতেছেন ওই কোম্পানিটা গত পাঁচ বছরে বারো পার্সেন্ট বা তার বেশি ইনকাম করতে পারতেছে কিনা, এটা হচ্ছে ক্রাইটেরিয়া। এখন আপনি যদি যে দেশে আছেন ওই দেশের জিডিপি গ্রোথটা দেখবেন, ওই দেশের ইনফ্লেশনটা দেখবেন, এটার উপর আপনার এই বারো পার্সেন্ট চোদ্দ পার্সেন্টও হইতে পারে, দশ পার্সেন্টও হইতে পারে, এটা কিন্তু আবার মনে রাখবেন। যেমন আমাদের পাশের দেশ ইন্ডিয়াতে জিডিপি তাদের আট পার্সেন্টে বাড়তেছে, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সেখানে চার পার্সেন্ট, তাহলে এখানে উল্টা হইলেও কিন্তু বারো পার্সেন্ট। এখন আসি আমরা গ্রোথটা অবশ্যই দেখবেন যে আপনি গ্রোথ প্রতি বছর বৃদ্ধি পাচ্ছে এরকম কোম্পানি আমরা দেখব, কোম্পানির প্রকৃত আয় অল্প হইলেও বৃদ্ধি পাচ্ছে এরকম কোম্পানি দেখব, কোম্পানি যাতে ঋণটা কম থাকে আর নগদ প্রবাহটা থাকে, কারণ এই নগদ প্রবাহ না থাকলে কোম্পানি কি করতে পারবে না, বাড়াইতে পারবে না, কোম্পানির লোন নিতে হবে, কোম্পানি আপনার ডিভিডেন্ড দিতে পারবে না।
এখন আসি ব্যাংকিং সেক্টরে হইলে আপনি কি দেখবেন। ব্যাংকিং সেক্টরে আমাদের যেহেতু ব্যাংকের মূলধনই হচ্ছে টাকা, গ্রাহকের টাকা, তো এই জন্য এক নম্বরে যেটা আপনি দেখবেন, যেটা আমরা বলি সেটা হচ্ছে যে আর ও ই। প্রকৃত অর্থে একটা ব্যাংক যদি ধরেন যে একশো কোটি টাকা দিয়ে আপনি একটা ব্যাংকের মালিকানা ক্রয় করেন, তাইলে সে আপনারে গত পাঁচ বছরে কত পার্সেন্ট করে দিচ্ছে? অন্তত তেরো পার্সেন্ট। কেন আমরা বলেই দিছি সঞ্চয়পত্রেই পাচ্ছেন বারো পার্সেন্ট। আর নন পারফর্মিং অ্যাসেট বলেন বা নন পারফর্মিং লোন বলেন, মানে যে লোনগুলো দেওয়ার পরে ওই সে টাকাগুলো উঠাইতে পারে না, এইরকম হার যাতে দশ পার্সেন্টের কমে হয়। যদিও বাংলাদেশে অন অ্যাভারেজ বর্তমানে ছত্রিশ পার্সেন্ট হচ্ছে এনপিএ, তারপরও আপনি ট্রাই করবেন যত ছত্রিশের কমের গুলার মধ্যে বিনিয়োগ করার জন্য। কারণ হচ্ছে দেখেন, এনপিএ যদি দশ পার্সেন্টের বেশি থাকে ওই, ওই ব্যাংকটা ডিভিডেন্ড দিতে পারবে না। আর প্রকৃত লাভটা প্রতি বছরে যাতে কিছু হইলেও বাড়ে, আর হচ্ছে যে যে কারেন্ট অ্যাকাউন্ট যাতে ওই কোম্পানিতে বেশি থাকে, এটা একটা গোপন টিপস। তো এটা আপনি কিভাবে বের করবেন? নন ইন্টারেস্ট ডিপোজিট এইরকম একটা কিওয়ার্ড দিতেন, কারণ কারেন্ট অ্যাকাউন্টের বিপরীতে ব্যাংকে সুদ দিতে হয় না, উল্টা আপনি টাকা রাখার জন্য সেখানে সার্ভিস চার্জ দেন। তো এই জন্য যেই কোম্পানির কারেন্ট অ্যাকাউন্টটা বেশি হবে, মানে নন ইন্টারেস্ট ডিপোজিট বেশি হবে, ওই কোম্পানিটা মানে ওই ব্যাংকটা বেশি গ্রো করবে। তাইলে ব্যাংকিংগুলা আমরা পৃথক সূত্রে নিব আর বাকিগুলা আমরা পৃথক সূত্রে নিব। এইটাই হচ্ছে আমাদের মূল জিনিস। এখন বলবেন যে ভাই বলে তো দিলাম, এগুলো আমরা যাচাই বাছাই করব কিভাবে? এখন বিশ্বের নানা প্রকার জায়গার জন্য বিভিন্ন প্রকার ওয়েবসাইট আছে, যেমন ধরেন যে ট্রেডিং ভিউ আছে, এটা ছাড়া স্টক স্ক্যানার আছে, ইন্ডিয়াতে হইলে তো হাজারো স্ক্যানার আছে, বাংলাদেশে স্টক নাও আছে, সেখানে আপনি যদি পেইড নেন পাবেন। আমার স্টক আছে, পেইড নিতে হবে। তবে ফ্রিতে আপনারা যেটা ব্যবহার করতে পারেন, ফ্রি একটা ওয়েবসাইট আমরা আপনাদেরকে দেখিয়ে দিই, মোটামুটি ভালোই কাজ করে। এটা এর আগের ভিডিওতে আমরা দেখাইছি, সেটা হচ্ছে modern financial data platform fiscal dot A I. তো এই ওয়েবসাইটে আপনি যাবেন, এইখানে যাওয়ার পর আমরা যেই যে কিওয়ার্ডগুলো দিলাম, কোনো কোম্পানির প্রতি আমাদের কোনো আবেগ নাই, কোনো কিছু নাই, আমরা জাস্ট দেখব তার পারফরমেন্স। তাহলে পারফরমেন্স দেখার জন্য এখানে আমরা স্ক্যানার আছে, এই স্ক্যানার আগে সর্বপ্রথম চলে যাব। যাওয়ার পর এখান থেকে আমাদের দেশটা সিলেক্ট করতে হবে, বাংলাদেশ করাই আছে। এরপরে ধরেন যে শেয়ার বাজারের ঢাকা স্টক এক্সচেঞ্জ আমরা নিচ্ছি। এই পরে ইন্ডাস্ট্রি, আপনি চাইলে কোনো একটা ইন্ডাস্ট্রি বাদ দিতে পারেন। তো নর্মালি আমরা এখানে ইন্স্যুরেন্সগুলো বাদ দিব। বাংলাদেশে ব্যক্তিগতভাবে আমার ইন্স্যুরেন্স সেক্টর পছন্দ না, আমি ইন্স্যুরেন্স এখানে বাদ দিব। এই ক্লিকটা ওকে করে দিচ্ছি, তাহলে ইন্স্যুরেন্স সেক্টর আমাকে দেখাবে না।
এখন আমাকে এখানে প্রথম বলতেছে যে আপনি কিভাবে যাচাই করবেন। তো আমরা প্রথম ক্রাইটেরিয়া কি নিয়েছি, আমরা আর ও সি নিয়েছি। তাহলে আর ও সি ই এটা যখন দিবেন এখানে কয়েক প্রকার আসবে। আপনি কি এক মাস একবারের নিতে চান, তিন বছরের নিতে চান, পাঁচ বছরের নিতে চান, দশ বছরের নিতে চান। তো একটা ব্যবসা স্থিতিশীল হইতে চাইলে অন্তত পক্ষে পাঁচ বছরের দরকার আছে। তো এর জন্য আমরা কি করি, আমরা এখানে আর ও সি ই এটা আমরা পাঁচ বছরটা নেওয়ার চেষ্টা করি। তাহলে কত বছর নিলাম আমরা, আর ও সিটা হচ্ছে পাঁচ বছরে। এখানে আমাদের জাস্ট ওয়ান সেকেন্ড, আমরা আবার নিচ্ছি আর ও সি ই। আর ও সি আমরা যদি এখানে নেওয়ার চেষ্টা করি, দেখেন আর O C five years average, মানে গত পাঁচ বছরে গড়ে। তো এইটা দিয়ে আমরা জাস্ট এখানে কোনো এখনো মানদণ্ড দেই নাই। এখানে বাংলাদেশের এ এবং বি ক্যাটাগরি টোটাল আমাদের দুইশো পঞ্চাশটা শেয়ার আছে। তাইলে এখন আমরা একটা মানদণ্ড যদি দেওয়ার চেষ্টা করি, তাতেই দেখবেন যে মোটামুটি সেভেন্টি পার্সেন্ট কোম্পানি চলে যাবে। ওই মানদণ্ড কি আমরা বলছি, আর ও সি যাতে কমপক্ষে বারো পার্সেন্ট হয়। তো চলেন বারো পার্সেন্ট আমরা বসাই। এই বারো পার্সেন্ট ঊর্ধ্ব কত পার্সেন্ট ওইটা আমরা দেই নেই, আমরা বেশি দিক থেকে পরে নিব। তো একটা স্ক্যানার দিয়েই যখন আমরা স্ক্যান করলাম, দেখেন যে দুইশো পঞ্চাশটা থেকে পঁয়ষট্টিটাতে চলে আসলো। তাইলে দেখেন আপনার কাজটা কত সহজ করে দিছে। তাহলে এক নাম্বার আমরা দিলাম আর ও সি পাঁচ বছরের গড়ে কত পার্সেন্ট। তো এটার মধ্যে আমরা জাস্ট এখানে আপনাদেরকে একটু দেখাই যে সবচেয়ে কম কত আছে। কমও আপনি পাবেন, যে আপনি কমটা তো আমরা নিলাম বারো পার্সেন্টের বেশিটাও পাবেন, যে বেশি প্রায় পাঁচশো পার্সেন্টও পাবেন, পাঁচশো পাবেন, একশো পঞ্চাশও পাবেন। এখন দ্বিতীয় ক্রাইটেরিয়া কি ছিল আমাদের আর ও ই, এটাও আমরা পাঁচ বছরের অ্যাভারেজ নিব। তো এটাতে এখনো আমরা কোনো ক্রাইটেরিয়া দেই নাই, তবে এটা আমরা তেরো পার্সেন্ট নিব, তবে এটা একটু পরে নিব, ক্রাইটেরিয়াটা আমরা দেখাবো। তারপরে এখানে একটু আমরা দেখার চেষ্টা করি আর ওই পাঁচ বছরের সর্বনিম্ন কত আছে। যে দেখেন কিছু কোম্পানি আছে মাইনাসও আছে। এখন চিন্তা করেন আপনি কি কোম্পানিতে এক কোটি টাকা বিনিয়োগ করে পাঁচ বছরে কি আপনি লস দিবেন? অসংখ্য কোম্পানি মাইনাসে আছে। তাহলে অন্তত আমরা যেটা আশা করতে পারি যে মাইনাস কোম্পানিগুলো আমরা বাদ দিব, এবং অ্যাটলিস্ট বারো পার্সেন্টের কমে আছে ওইগুলো আমরা বাদ দিব, যদিও আমাদের তেরো পার্সেন্ট দরকার। তাহলে এখান থেকে আমরা কোম্পানি যাই হোক আর ওইটা আমরা এখানে নিচ্ছি যে বা তেরো পার্সেন্টে দিয়ে দিই আমরা, যে আমাদের তেরো পার্সেন্ট লাগবে কমপক্ষে। তাহলে পঁয়ষট্টি থেকে কয়টা, একুশটা। তাহলে দেখেন দুইশো পঞ্চাশ থেকে কমে আসছে পঁয়ষট্টি, পঁয়ষট্টি থেকে আসছে একুশ। এটা পাঁচ বছরের অ্যাভারেজ ব্যবসা। দুইটা ক্রাইটেরিয়া হয়ে গেল। এখন আমাদের তৃতীয় ক্রাইটেরিয়া হচ্ছে যে আমরা এখন চিন্তা করতে হবে যে আমাদের কোম্পানিটা যদি বাড়ে, বিক্রি বাড়বে, গ্রোথ বাড়বে, আমাদের ক্যাপিটাল গেইনও হবে। তার মানে আমরা গত পাঁচ বছরে তার রেভিনিউ সিজিআর দেখি, R E V E N E revenue Revenue five year CAGR, CAGR মানে হচ্ছে কি, ধরেন যে এক বছরে যদি এক টাকা দুই টাকা লাভ হয়, দ্বিতীয় বছরে ওই মূল টাকা প্লাস দুই টাকা মূলধন সহ এইভাবে, যেটাকে আমরা কম্পাউন্ডিং ইন্টারেস্ট হিসাব করি। এখন আগে এটা দিয়ে সম্পূর্ণ একটু স্ক্যান দেই যে দেখি কত পার্সেন্ট ম্যাক্সিমাম আসে, মিনিমাম কত আছে পাঁচ বছরের রেভিনিউ। তো এখানে যদি আমরা দেখার চেষ্টা করি আমাদের মাইনাস আছে, তো আপনি কি চান এমন কোনো কোম্পানিতে বিনিয়োগ করার যেটা মাইনাসে চলে গেছে, মানে একশো টাকা বিক্রি করতো এখন নব্বই টাকা বিক্রি করে, এখন তিরিশ টাকা বিক্রি করে। তাইলে অ্যাটলিস্ট আমরা কি করতে পারি, যেই কোম্পানিগুলা মাইনাসে আছে ওগুলা বাদ দিতে পারি, তারপরে দুই পার্সেন্ট আমরা রাখি অ্যাটলিস্ট কমপক্ষে, যে দুই পার্সেন্ট করে তো সে অন অ্যাভারেজ যে বিক্রিটা বাড়াবে। তো এখন সতেরোটা কোম্পানিতে চলে আসছে, তো বিক্রি বাড়াইছে ঠিক আছে, এখন নেট ইনকাম বাড়তে হবে। আমরা দেখি যে শুধু বিক্রি বাড়াইছে না নেট ইনকামটাও বাড়তেছে। নেট ইনকাম, তো নেট ইনকাম যদি আমরা গত পাঁচ বছরের দেখি, জাস্ট নেট ইনকাম দিতে পারেন অথবা নেট প্রফিট দিতে পারেন, নেট প্রফিট। তো এখানে আমরা যদি যাই যে নেট ইনকাম পাঁচ বছরের তো এখানে দেওয়া নাই, তিন বছরের দেওয়া আছে। তো আমরা তিন বছরেরটাও নেওয়ার চেষ্টা করি যে গত তিন বছরে কমপক্ষে লাভটা বাড়তেছে কত পার্সেন্ট, এখান থেকে আমরা নেওয়ার চেষ্টা করব। যে দেখেন গত তিন বছরে মাইনাসে আছে, যেমন ব্রিটিশ তাবাকোটা মাইনাসে আছে, স্কোয়ার টেক্সটাইলটা মাইনাসে আছে, আমাদের গ্রামীণ ফোনটার লাভ কিন্তু ধীরে ধীরে কমে যাচ্ছে সেটাও আছে। তাইলে অ্যাটলিস্ট আমরা যেটা করতে পারি, যেগুলা মাইনাসে আছে নেট ইনকাম এইগুলো অন্তত বাদ দিয়ে দিতে পারি, এক দিতে পারি অন্তত। তো এরপরে আমাদের দশটা মাত্র কোম্পানিতে চলে আসছে। দেখেন এখনো আমরা কিছুই করলাম না, কোম্পানির নামটা পর্যন্ত জানলাম না, তাতেই দশটা কোম্পানি। এরপরে আমরা দেখব ঋণযুক্ত কোম্পানি আমরা বাদ দিব, ডেট টু ইকুইটি রেশিও। তো এখান থেকে যদি আমরা বাদ দেওয়ার চেষ্টা করি, আমরা বলছি যে ম্যাক্সিমাম ওয়ান পয়েন্ট ফাইভ নিব। তো এখানে দেখি আমরা কত পর্যন্ত আছে। তো এইখানে অলরেডি আমাদের যে কোম্পানিগুলো আছে ওয়ান পয়েন্ট ওয়ান পর্যন্তই আছে। এখন আমরা বলছি এই কোম্পানিগুলো যে ভালো, এটা যে বিক্রি করছে টাকা কি এদের অ্যাকাউন্টে আসছে, এটা যাচাই করবে ওসিএফ, মানে operational cash flow divided by net income. তো এটা যদি আমরা সার্চ দেই, এখান থেকে মাইনাস কোনো কোম্পানি থাকলে ওগুলো আমরা বাদ দিয়ে দিব। তাইলে এখানে দেখি যে কোনো মাইনাস আছে, মাইনাস একটাও নাই, সর্বনিম্ন তিয়াত্তর পার্সেন্টে কিন্তু আছে আমাদের র্যাকেট বেনকিজার। তাহলে আমরা যেই যে ক্রাইটেরিয়াগুলো আপনাদেরকে দিলাম যে তার পাঁচ বছরের আরওসি কমপক্ষে কমপক্ষে বারো পার্সেন্ট হইতে হবে, এইটা আমরা দিলাম।
আর ওইটা কমপক্ষে তেরো পার্সেন্ট হইতে হবে। রেভিনিউ গ্রোথ যত বেশি হবে তত ভালো, অতএব যে মাইনাস যাতে না থাকে, অ্যাটলিস্ট দুই পার্সেন্ট করে থাকে। এরপরে প্রকৃত আয়টা যাতে মাইনাসে না থাকে, অন্তত এক পার্সেন্ট তো বাড়ুক। আর debt to equity ratio one point five. এটা দেওয়ার পর দেখেন আপনার চোখের সামনে এখন চলে আসছে কয়টা, মাত্র এখানে যদি আমরা দেখি মাত্র দশটা কোম্পানি। এখন এখনো ক্রয় করা যাবে না। এখন আপনাকে দেখতে হবে যে আপনি যে কিনতে যাবেন এটা আবার বাজারে ওভার প্রাইস কিনা। তো এটাকে বলে যে পিই রেশিও। তো পিই রেশিওটা যদি আমরা দেই, এটা দেওয়ার পর বাংলাদেশের বাজারে মনে রাখবেন অন অ্যাভারেজে পি রেশিও হচ্ছে আপনার গত প্রায় পঁচিশ বছরের অ্যাভারেজে হচ্ছে পনেরো। তবে যেটা হয় যে আপনি যেটা করতে পারেন ম্যাক্সিমাম পঁচিশ পর্যন্ত নিতে পারেন, পঁচিশের বেশি যাবে না। তো আমরা এখানে ম্যাক্সিমাম পঁচিশ দিয়ে দেই যে পঁচিশ, পঁচিশের বেশি পি রেশিও গেলে আমরা ওই শেয়ারটা কিনবো না। তো এটা যদি আমরা বাদ দিই তাহলে নয়টার মাত্র কোম্পানি পাচ্ছি। তাহলে আপনি এই নয়টা কোম্পানি আপনি নাম না জেনে, এখন আমরা নামও জানলাম না, নাম না জেনে বলতে পারলেন যে ফান্ডামেন্টালি ভালো। এখন আপনি আমেরিকার শেয়ার বাজারে যান, ইন্ডিয়াতে যান, কেনিয়া যান, উগান্ডা যান, সৌদি যান, যেই দেশেই যান, এই সূত্রগুলো প্রয়োগ করে আপনি নাম না জানা কোম্পানিগুলো নিয়ে আসতে পারবেন। এরপরে আপনি এগুলাতে যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান, এদের অ্যানুয়াল রিপোর্টগুলো পড়বেন, দেখার চেষ্টা করবেন, ডিভিডেন্ডটা কেমন দিচ্ছে, এগুলো একটু দেখার চেষ্টা করবেন। এরপরে আপনি ধীরে ধীরে চাইলে বিনিয়োগটা করতে পারেন। তো কোম্পানিগুলা স্কোয়ার ফার্মা, তো এটার মধ্যে এখন আমরা আসি যে টপ কোয়ালিটিতে কোনটা রাখবেন। দেখেন আমরা যেটা বলবো যে যেটা সবচেয়ে বেশি আয় করতে পারে, তো আমরা পাঁচ বছরের আরওসিতে দেখলাম যে একশো সাতাইশ পার্সেন্ট করে দিচ্ছে মেরিকো। বাংলাদেশে মনে রাখবেন একটা কোম্পানি গ্রেট কোম্পানি হইতে গেলে দুইটা জিনিস লাগে, একটা হচ্ছে যে তার গ্রোথ বাড়তেছে আর ইনকামও বাড়তেছে, এই দুটা জিনিস। আপনি কি করতেছেন, লাভও করতেছেন, ব্যবসাও বাড়াচ্ছেন, এইরকম ব্যবসাকে গ্রেট ব্যবসা বলে। তো এরকম শুধু একটাই পাবেন, দেখেন মেরিকো আরওসি মানে লাভ করতেছে প্রায় একশো সাতাইশ পার্সেন্ট করে, গ্রোথও তার ডবল ডিজিটে আছে, মানে এগারো পার্সেন্টে আছে, এমনকি প্রকৃত আয়টাও বাড়তেছে, নগদ টাকার প্রবাহও আছে। তার মানে নাম্বার ওয়ান কোম্পানি হচ্ছে মেরিকো। এরপরে যদি আমরা রেকেট দেখি, এটার ক্ষেত্রে আয় তো করতেছে, কিন্তু তার যে সমস্যাটা রেভিনিউটা কিন্তু ডবল ডিজিটে নাই, তার বিক্রিটা ওর মতো নাই। কারণ হচ্ছে আমরা কি জানি, করোনার সময় তারা বেশি পরিমাণে বিক্রি করছে, সেই তুলনায় এখন তাদের কিন্তু গ্রোথটা কম, তারপরে কোম্পানি ভালো। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি বার্জার পেইন্ট মোটামুটি যদি বলতে পারি টপে আছে, এদের রেভিনিউ গ্রোথটাও ডবল ডিজিটে আছে, তার মানে বার্জার কোম্পানিটাও আপনি নিতে পারেন। এরপরে যদি আমরা পাওয়ারের ক্ষেত্রে ইউনাইটেড পাওয়ার দেখি, মোটামুটি এটাও ডবল ডিজিটে আছে, আপনি নিতে পারেন।
এরপরে আমাদের এই যে মোবিল যমুনা, এটাও আপনার ডবল ডিজিটে আছে, গ্রোথ আপনি নিতে পারেন। এরপরে ইবনে সিনা পারফেক্ট একটা কোম্পানি, ডবল ডিজিটে আছে, আপনি নিতে পারেন। এরপরে অলিম্পিক, এরাও পারফেক্ট আছে, আপনি নিতে পারেন, ডবল ডিজিটে আছে। স্কোয়ার ফার্মা, এটাও ডবল ডিজিটে আছে। আর একটা হচ্ছে আইটিসি, তো এটাও আমাদের মোটামুটি যদি আমরা বলি এটার রেভিনিউ গ্রোথটা ডবল ডিজিটে নাই, এটা আপনি চাইলে বাদ দিতে পারেন। তাহলে এইটা আমরা কি করতে পারি, চাইলে আমরা বাদ দিতে পারবি। তাহলে এখান থেকে যদি বলেন যে ভাই ঠিক আছে এই নয়টা থেকে আরো কমায় দেন, তাহলে কমায় যদি আমরা দেই মেরিকোটা আপনি নিতে পারেন, Berger Paint, United Power, Mobil Jamuna, Ibn Sina, Olympic Square. বাদ দিতে পারেন কোনটা, রেকেট আর হচ্ছে আইটিসি। তো এইভাবে আপনি কি করতে পারবেন, যেই কোনো দেশের যেই কোনো শেয়ারকে আপনি যাচাই বাছাই করতে পারবেন। আশা করি আপনি যদি এগুলো দেখার পরে যদি বিনিয়োগটা করেন, আপনি কখনোই ঠকবেন না, দীর্ঘমেয়াদে বিনিয়োগ করবেন। সাময়িক শেয়ার বাজারের উত্থান পতনে আপনি টেনশন নেবেন না। এই কোম্পানিগুলো সারা জীবন আপনার জন্য কাজ করবে। মনে রাখবেন, আপনি দশতলা একটা বিল্ডিং যদি ক্রয় করেন, আপনি সেইটা টোটালটা বিক্রি করা ছাড়া টাকা কিন্তু পাচ্ছেন না। বা একটা ফ্ল্যাট কিনলেন, আংশিক বিক্রি করতে পারবেন না। আপনি দশ কাঠার একটা জায়গা কিনলেন, মন চাইলেই আপনি সেখান থেকে এক লাখ টাকা বের করতে পারবেন না। কিন্তু শেয়ার বাজার থেকে আপনি যে কোনো সময় পারবেন। যারা বুঝার তারা শেয়ার বাজারটাকে স্মার্ট ব্যবসা মনে করে, শান্তিপূর্ণ ব্যবসা মনে করে। আপনি শেয়ার বাজার থেকে ডিভিডেন্ড ইনকাম দিয়ে মাসিক খরচটা কিন্তু আপনি আদায় করতে পারেন। তো এটার জন্য বলে যে কর্পাস তৈরি করা। তো এই রিলেটেড মোটামুটি পার্সোনাল ফাইন্যান্স এবং ইনভেস্টমেন্ট রিলেটেড আমাদের নতুন কোর্স আসতেছে, দেখা হবে। আসসালামু আলাইকুম।